হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, তোমাদের জন্য আবারও উচ্চ প্রাথমিকে চোদ্দো হাজার নিয়োগের যে মেধা তালিকা, সেই তালিকা কিন্তু প্রকাশ করে দিয়েছে আজকে এসএসসি এবং নির্দেশ কিন্তু ছিল কলকাতা হাইকোর্টের। কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে প্রকাশিত হয়েছে উচ্চ প্রাথমিকের যে চাকরি প্রার্থীদের মেধা তালিকা, সেই মেধা তালিকা। এবং হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে এবং শীর্ষ আদালত তাতে কিন্তু হস্তক্ষেপ করেনি। তো বর্তমানে আমার কাছে লিস্ট কিন্তু চলে এসেছে, যেটা আপার প্রাইমারির চোদ্দো হাজার প্যানেলের একটি লিস্ট। তো তোমাদের সামনে দেখতে পাচ্ছ একটা লিস্ট, দি ওয়েস্ট বেঙ্গল, এখানে লেখা রয়েছে the West Bengal Central School Service কমিশনের তরফে এই লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে। ওকে, সো এখানে দেখতে পাচ্ছ সমস্ত ডিটেলস, সবার রোল নাম্বার থেকে শুরু করে নাম, টোটাল ডিটেলস একদম চোদ্দো হাজারের কিন্তু একটা লিস্ট। ওকে, তো দেখতে পাচ্ছ এখানে টোটাল সবার ডেট অফ বার্থ থেকে শুরু করে প্রত্যেকের রোল নাম্বার এবং র্যাঙ্ক নাম্বার কিন্তু এখানে রয়েছে। ক্লিয়ার বস? তো বর্তমানে কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে প্রকাশিত হয়েছিল উচ্চ প্রাথমিক চাকরি প্রার্থীদের মেধা তালিকা এবং সেই মেধা তালিকা the West Bengal Central School Service Commission দেখতে পাচ্ছ একটা নোটিফিকেশান জারি করেছে এবং এটা কিন্তু আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছ আনন্দবাজার পত্রিকা, এই যে আনন্দবাজার পত্রিকা ডট কম এর ওয়েবসাইটে এসএসসি আপার প্রাইমারি লিস্টের যে রিক্রুটমেন্ট তেরো হাজার নশো উনষাটটা ক্যান্ডিডেটের টেট এক্সামের লিস্ট কিন্তু প্রকাশিত হয়ে গেছে অবশেষে। কলকাতার হাইকোর্টের নির্দেশ মেনে প্রকাশিত হলো উচ্চ প্রাথমিক চাকরি প্রার্থীদের মেধা তালিকা। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে মামলা করেছিল সুপ্রিম কোর্টে, যার ফলে প্রায় চোদ্দো হাজার বেশি শূন্য পদে নিয়োগের যে জটিলতা তৈরি হয়েছিল, শীর্ষ আদালতের কোর্টের নির্দেশে হস্তক্ষেপ করেনি। তারপরে বুধবারে মেধা তালিকা প্রকাশ করল এসএসসি এবং মেধা তালিকা প্রকাশের ফলে উচ্চ প্রাথমিকে চোদ্দো হাজার বাহান্ন জন চাকরি প্রার্থীদের মেধা তালিকা প্রকাশ করার কথা ছিল এসএসসি, তেরো হাজার নশো উনষাট জনের তালিকা অবশেষে তারা প্রকাশ করে দিয়েছে। অর্থাৎ মেধা তালিকা তোমাদের সামনে সবার প্রথম যেটা তুলে ধরেছি ওটা কিন্তু মেধা তালিকা, ওখানে প্রায় চোদ্দো হাজার নশো সরি তেরো হাজার নশো বাহান্ন সামথিং চোদ্দো হাজার বাহান্ন জনের কিন্তু তালিকা লিস্টের নাম রয়েছে, প্রত্যেকের রোল রয়েছে, প্রত্যেকের ডেট অফ বার্থ রয়েছে, র্যাঙ্ক নম্বর রয়েছে, কত র্যাঙ্কে তোমরা পাস করেছো, টোটাল ডিটেলস কিন্তু পেয়ে যাবে। যদি ওই নোটিফিকেশান বা ওই লিস্ট তোমাদের প্রয়োজন পড়ে তাহলে আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করবে, আমি তোমাদের কিন্তু লিস্টটা শেয়ার করে দেবো। ওকে।
তো উচ্চ প্রাথমিকে প্রায় চোদ্দো হাজারও বেশি শূন্যপদের নিয়োগের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট, কিন্তু সেই নির্দেশকে সংরক্ষণ নীতির বিরোধী এই দাবি তুলে শীর্ষ আদালতে দ্বারস্থ হয়েছিল রাজীব ব্রহ্মসহ কয়েক হাজার জন চাকরি প্রার্থী। এর ফলে চোদ্দো হাজার চাকরি প্রার্থী নিয়োগ নিয়ে আবারও তৈরি হয়েছে জট এবং মঙ্গলবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ জানিয়েছে নতুনদের আবেদন শোনা হবে না, হাইকোর্টের মামলাকারীদের বক্তব্য শুনবে উচ্চ আদালত। তো অবশেষে আদালতে দেওয়া সময়সীমা অনুযায়ী এই মেধা তালিকা প্রকাশের জন্যই বুধবার ছিল শেষ দিন, তার আগেই তালিকা প্রকাশ করে দিয়েছে অবশেষে স্কুল সার্ভিস কমিশন। উচ্চ প্রাথমিকে চোদ্দো হাজার বাহান্ন জনের চাকরি প্রার্থীদের তালিকা প্রকাশ করার কথা ছিল এসএসসির, অবশেষে তারা সেই লিস্ট প্রকাশ করে দিয়েছে এবং প্রসঙ্গে আরও উল্লেখ করেছে যে আগেই স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে যে চোদ্দো হাজার বাহান্ন জনের প্রার্থীদের মধ্যে একশো জনের বেশি এমন প্রার্থী রয়েছেন যাদের ইন্টারভিউর পরে তথ্য গড়মিল দেখা গিয়েছে, যার জেরে নাম কিন্তু বাদ গেছে। অর্থাৎ তাদের তথ্য এমনও অনেকে রয়েছে যাদের তথ্য ভুল রয়েছে বা তথ্যর নাম্বার হয়তো ভুল দিয়েছে, এই সমস্ত জন্য একশো জনের নাম কিন্তু গড়মিল দেখা গেছে, যার ফলে একশো জনের নাম বাদ গেছে বা রিজেক্টেড লিস্টে চলে গেছে। এছাড়াও এমনও অনেকে রয়েছেন যাদের একাডেমিক স্কোরে সমস্যা ছিল, অর্থাৎ একাডেমিক যে স্কোর সেই স্কোরেও কিন্তু অনেকের সমস্যা ছিল, সার্টিফিকেটের সঙ্গে তাদের নাম্বার মিলছে না। আবার কেউ কেউ বিএড করেছেন নির্দিষ্ট সময়সীমা পেরিয়ে যাওয়ার পরে। সর্বোপরি বেশ কয়েকজন এমন প্রার্থী রয়েছেন যারা প্রশিক্ষণহীন, অর্থাৎ প্রশিক্ষণ তাদের নেওয়া নেই, অর্থাৎ বিএড বা ডিএড প্রশিক্ষণই নেওয়া নেই, তবু তারা আবেদন করেছেন কিংবা পরীক্ষায় বসেছিলেন এবং বয়সসীমা অতিক্রান্ত হয়ে গেছে এমন প্রার্থীরও রয়েছিলেন, তাদের বাদ দিয়ে তালিকা প্রকাশ করেছে বুধবার। উচ্চ প্রাথমিকে চাকরি প্রার্থীরা জানাচ্ছেন এই নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছিল দু হাজার চোদ্দো সালের তিরিশে জানুয়ারি, পরীক্ষা হয় দু হাজার পনেরো সালের ষোলোই আগস্ট, ফল প্রকাশ করা হয় দু হাজার ষোলো সালের চোদ্দোই সেপ্টেম্বর। এর মধ্যেই দুবার মেধা তালিকা বাতিল হয়েছে দুর্নীতির অভিযোগ উঠে এসেছে বলে। অবশেষে দীর্ঘদিন অপেক্ষা করার পর তৃতীয়বার মেধা তালিকা প্রকাশিত হলো বুধবার এবং গত আঠাশে আগস্ট বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চের রায় দিয়ে জানায় যে উচ্চ প্রাথমিকে নতুন করে মেধা তালিকা প্রকাশ করতে হবে এসএসসিকে, তার ভিত্তিতেই কাউন্সেলিং কিন্তু করে চাকরিটা পাবেন আদালতে ওই রায়ের ফলে প্রায় আট বছর ধরে চোদ্দো হাজার বাহান্ন জন পদে যারা নিয়োগ শুরু হয়েছিল, এসএসসি করেছিল, এরই মধ্যে আবার সুপ্রিমের মামলার দায়ে তৈরি হয়েছে নতুন একটা জটিলতা, ফলে নিয়োগ কিন্তু আটকে যাচ্ছে, বারে বারে আটকে পড়ছে নিয়োগ। এবং সুপ্রিম কোর্টের নির্দেশের পর মেধা তালিকা প্রকাশ কথা জানিয়ে দিয়েছে কমিশন। তবে চাকরি প্রার্থীদের দাবি, শুধু মেধা তালিকা প্রকাশ করলে হবে না, নিয়োগের প্রক্রিয়াও শীঘ্র শুরু করতে হবে। অর্থাৎ শুধু মেধা তালিকা প্রকাশ করে দেবেন এমনটা হবে না বলেছেন, যে নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ আপনি রিক্রুটমেন্ট আপনাকে অবশ্যই করাতে হবে, এই প্রসেসের কথা বলা হয়েছে। তো খুব শীঘ্রই এদের কিন্তু রিক্রুটমেন্ট হয়ে যাবে আশা করা যায়, কারণ এদের যে মেধা তালিকা, সেই মেধা তালিকা the West Bengal Central School Service Commission, এখানে দেখতে পাচ্ছেন Acharya Sadan, Bidhannagar, Kolkata seven zero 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 nine ওয়ানের তরফে একটা আর লিস্ট লেভেলের আপার প্রাইমারির সেটা কিন্তু প্রকাশিত অবশ্যই হয়ে গেছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে যাবেন। ভিডিও যদি ভালো লাগে ওটা তো অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল ঘন্টাকে প্রেস করে দেবেন। Thanks for watching my.